হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা দয়া করে সকলকে রিকোয়েস্ট করবো শেষ পর্যন্ত দেখো, because আজকে কিছু কথা আমার মনে হলো বলা উচিত, তাই আমার এই ভিডিওটা তৈরি করতে আসা, আর কিছুই না। বন্ধুরা, রিসেন্টলি আমরা সকলেই জানি মেগাস্টার SHAKIB Khan তিনি ইউএসএতে বেশ কিছু ছবি তোলেন এবং সেটি চিত্রনায়িকা বুবলি এবং তার এবং মেগাস্টারের ছোট ছেলে বীরের সঙ্গে তাদের বেশ কটা ছবি ভাইরাল হয়। এবং এই ভাইরাল হওয়ার পরে আমি হঠাৎ করে দেখছি বেশ কিছুজন আমাদেরকে মেসেজ করছে, আমাদেরকে কমেন্টস করছে যে আপনাদের এটা নিয়ে মতামত কি, আপনারা এটা নিয়ে কথা বলছেন না কেন? যদিও আবারও রিপিট করি, অনেকে জানেনও যে আমরা মেগাস্টারের প্রাইভেট লাইফ নিয়ে আজ পর্যন্ত সেরকমভাবে কোনো মন্তব্য করি না, এবং তার কি করা উচিত, তার কি করা উচিত না তার প্রাইভেট লাইফে, এগুলো তো দূরেরই অস্ত্র। হ্যাঁ, এখন অনেকে বলতে পারে তোমরা তো তার ছেলের ছবি নিয়েও ভিডিও বানিয়েছো, এর আগেও বড় ছেলেকে নিয়ে যখন তিনি ঘুরতে গেছে তখনও তোমরা ভিডিও বানিয়েছো। ইয়েস, এবং সেই ভিডিওগুলো ছিল কিন্তু যে তাকে এবং তার বড় ছেলেকে কীরকম লাগছে এই সব বিষয়ে, বা এই ভিডিও মানে এই যখন বীরের সঙ্গে তার ছবি বেরোয় তখনও তাদের কেমন লাগছে এইসব নিয়েই কথা বলা হয়েছে। কিন্তু তার পার্সোনালি কি করা উচিত, কার সঙ্গে থাকা উচিত, কার সঙ্গে থাকা উচিত না, কার সঙ্গে ঘোরা উচিত, কার সঙ্গে টাইম স্পেন্ড করা উচিত, এটা আমাদের কনসার্ন কোনোদিনও নয়, because আমি মনে করি সেটা তার পার্সোনাল লাইফ। তাই আমি খুব খুব মানে প্ল্যানফুলি, মানে একদম মাথায় রেখেই পৌষালীকে আমার এটা বলে রাখা যে আমি আমার চ্যানেলে বা আমাদের চ্যানেলে মেগাস্টার সহ যারা অন্যান্য শিল্পীরাই যাদের নিয়েই আমরা কাজ করি, আমরা তো ইউটিউবের সমস্ত ফিল্ম নিয়ে কথা বলি, আমরা কারোর প্রাইভেট লাইফ নিয়ে কি করা উচিত না উচিত এসব নিয়ে কথা বলবো না, কখনো বলি না। যাই হোক, এই ঘটনাটার পরে আমি দেখছি পুরো সাকিবিয়ান গ্রুপের মধ্যে না একটা ফাটল ধরেছে। কেউ কেউ অজস্র গালমন্দ করছে মেগাস্টারকে, কেউ কেউ তাকে সাপোর্ট করছে, কেউ কেউ আবার একটা অন্য অভিনেত্রীর ফ্যান্স তারা খেপে উঠেছে এবং যা কিছু উল্টোপাল্টা বলছে মেগাস্টারকে। এখন দেখো, প্রিয়তমা থেকে ওনার ছবি নিয়ে কাজ করছি আমরা, আমরা কখনোই এটা বলবো না যে আমরা বিগেস্ট সাকিবিয়ান, কখনোই নয়। কারণ আমাদের আগেও যারা বহু পুরনো সাকিবিয়ান তারা আছেন, তাদেরকে অপমান করা হয় এসব বলা মানে। আমরা প্রিয়তমা থেকে তাকে খুব পছন্দ করছি এবং যত দিন যাচ্ছে তার উপর সম্মান, তার কাজের ওপর ভালোবাসা প্রচুর বেড়ে যাচ্ছে এখনো টিল now. এবং আমরা এমন কোনো আজ পর্যন্ত ভিডিও বানাইনি যেটাতে তার কেরিয়ারের কোনো ক্ষতি হোক বা তার কোনো রকমভাবে তার ইমেজে কোনো কালিমা লিপ্ত হোক, এরকম কোনো ভিডিও জ্ঞানত তো বানায়নি। জানি না, যদি হয়ে থাকে তাহলে আবার এখনই ক্ষমা চেয়ে নিচ্ছি।
তাও তাকে নিয়ে প্রচুর ভিডিও বানাই বলে অনেকে দালাল বলে, অনেকে বলে বাংলাদেশি, অনেকে বলে ভাই তোরা তো বাংলাদেশে চলে যা, আবার বাংলাদেশের মানুষরা বলে তোরা সালা ইন্ডিয়ান, তোরা কেন বাংলাদেশ নিয়ে কথা বলিস, তোরা আমাদের মেগাস্টারকে নিয়ে কেন কথা। ভাই মেগাস্টার তো বাংলা সিনেমার মেগাস্টার, সো একজন মেগাস্টারকে নিয়ে তো আমার মনে হয় না কোনো দেশে শুধু সেই দেশের সম্পদ, মানে SRK কে নিয়ে লন্ডন থেকেও অনেক ক্রিয়েটাররা ভিডিও বানায়, আমি বাংলাদেশ থেকেও দেখেছি প্রচুর ক্রিয়েটাররা প্রচুর ভিডিও বানায় SRK কে নিয়ে। তো আমরা তো কখনো বলি না এরম, আমি জানি না কেন এরম শুনতে হয়, কিন্তু অনেক বাধা বিপত্তি ওনাকে নিয়ে ভিডিও করার জন্য প্রচুর কথাবার্তা শোনার পরেও আমরা কিন্তু ওনাকে নিয়েই ভিডিও বানিয়ে যাই। এবার তো অনেকে বলে যে শুধু ভিউজের জন্য, দেখো অন্যান্য কন্টেন্টও আমরা ইউটিউবে বানাই, তোমরা দেখতে পারো, খুব একটা যে ভিউজের হেরফের হয় এরম নয় কিন্তু। হ্যাঁ, সব ভিডিও যে প্রচণ্ড হাইফাই যাবে এটা তো নয়ও, তাহলে মেগাস্টারের স্টারডামের সঙ্গে পার্থক্য কী রইল অন্যদের, এটা তো মানতে হবে। এখন বিষয় হচ্ছে আমি দেখতে পাচ্ছি মানে বেশ কিছু মানুষ, আমি বুঝতে পারছি না ওনার প্রাইভেট লাইফ নিয়ে এত ইন্টারেস্টেড কেন। মানে সবচেয়ে কথা ইন্টারেস্ট থাকা উচিত, ইন্টারেস্ট থাকা ওই কারণে হচ্ছে কেন মেগাস্টার তিনি একজন দেশের, তো একজন মেগাস্টারের ইন্টারেস্ট থাকা ভালো, কিন্তু তাকে ভিডিও করে কোয়েশ্চেন বিদ্ধ করা আমার এই জিনিসটা না খুব একটা পছন্দ হচ্ছে না যারাই করছে। আমি এখানে কোনো পার্টিকুলার কাউকে কিন্তু টার্গেট করছি না, এই জিনিসটা এবার একটু অতিরিক্ত হচ্ছে। এবং নলে কিন্তু তোমরা দেখো এতদিন ঘটনাটা ঘটছে, প্রচুর ছেলে মেয়েকে আমি দেখেছি কেউ তার হয়ে বলছে, কেউ তার বিপক্ষে হয়ে বলছে, অনেক কিছু হচ্ছে, আমরা কিন্তু কোনো ভিডিও আনিনি। কিন্তু রিসেন্টলি আমি যেটা দেখতে পাচ্ছি যে একটা হিউজ নাম্বার অফ অডিয়েন্স তারা রীতিমতো ভাগাভাগি করে যুদ্ধ করছে যেন মনে হচ্ছে। আরে আলটিমেটলি আমি ওনার বিশাল বড় ফ্যান, বা আমরা ওনার বিশাল বড় ফ্যান হয়েছি ওনার কাজ দেখে বস, ওনার কাজের ওপর ডেডিকেশন দেখে, ওনার প্রাইভেট লাইফ দেখে আমরা কেউ ওনার ফ্যান হইনি, অন গড, মানে এটা বাস্তব ঘটনা। আর আমি এখানে শুধু সাকিবিয়ান বা অন্য কারোর ফ্যান, আমি তাদের কোনো কথা বলছি, আমি পুরো এই পুরো বিষয়টাকে নিয়ে বোঝানোর চেষ্টা করছি যে এটা একটা ম্যাসাকার কাণ্ড ঘটে বসে আছে। তা আমার মতে এগুলো এবার বন্ধ হওয়া উচিত। এবারে আমি দেখছি প্রচুর ছেলেমেয়ে কোয়েশ্চেন করছে, প্রচুর ছেলেমেয়ে আমাদেরকে জ্বালাচ্ছে পর্যন্ত, যে এটা জ্বালানো মানে আমি ডিস্টার্ব ফিল হচ্ছি যে তোমাদের এটা নিয়ে মন্তব্য কি, অমুকে তো এইটা বললো, তমুকে এটা বলছে। ভাই আমাদের না একটাই বক্তব্য, সেটা হচ্ছে আমরা দেখো এই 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 মোমেন্টে ওনার কোনো আপডেট নেই, এই মোমেন্টে ওনার কোনো আপডেট নেই, বিশাল কিছু আপডেট কিন্তু নেই। আমরা কিন্তু থেমে থাকিনি, সমস্ত চ্যানেল ওনার প্রাইভেট লাইফ নিয়ে বিজি আছে, বিজি আছে। ওনার কিছু একটা খবর পাচ্ছে না বলে প্রাইভেট লাইফ নিয়ে শুরু করে দিয়েছে, 10টা 12টা করে ভিডিও বানাচ্ছে সকলে, সরি। আমরা কিন্তু ওনার গানের রিয়াকশন করছি, আমরা ওনার কাজ নিয়েই পড়ে আছি। হ্যাঁ, তোমরা বলতে পারো রিসেন্টলি একজন ভদ্রমহিলা, তাকে রিপ্লাই করেছিলাম আমরা কখন, যখন এক্সটেন্ড লেভেলে গিয়ে তার সম্মান চলে যাচ্ছিল, হ্যাঁ, তাকে নিয়ে পোকিং করছিল, পাবলিকের সামনে না নতুনভাবে দেখাচ্ছে, একটা অন্য পার্সপেক্টিভ সেট করার চেষ্টা করছিল, তখন আমরা তাকে রিপ্লাই করেছিলাম। That's a reply. তার প্রাইভেট লাইফ নিয়ে ছেড়খানি করিনি, তার কি করা উচিত, তার কি করা উচিত, আমরা এরকম বলারই লোক না।
সো আমাদের কাছ থেকে না কেউ এই ধরনের রিপ্লাই আশাই করো না, বা এরকম ধরনের কোনো ভিডিও আশা করো না যে যেখানে আমরা মেগাস্টারকে বলবো যে আপনার না এটা করা উচিত। আমরা ওনাকে রিকোয়েস্ট করতে পারি প্রাইভেটলি, আমাদের সঙ্গেও ওনার যোগাযোগ আছে, আমরা প্রাইভেটলি ওনাকে জানাতে পারি, কিন্তু আমি পাবলিকলি ভিডিও করে আমি ওনাকে বলবো না যে এটা ওনার করা উচিত নয়, এটা ওনার করা উচিত। I am very sorry to say, মানে আমি এটা কিন্তু বারবার রিপিট করছি, আমি পার্টিকুলার কাউকে টার্গেট করছি না, আমি সকলকে বলছি যে এটা এবার বন্ধ হওয়া উচিত। Please leave him, leave him, এবং তাকে একটুখানি কাজে ধ্যান দিতে দিন। এরম যে যা পারছে এলো মেলো ভিডিও বানিয়ে প্রশ্ন করে মানে জর্জরিত করে একটা মানুষ, সে বেড়াতে গেছে নাকি যুদ্ধ করতে গেছে ভাই, আমি তো এটাই বুঝতে পারলাম না। হ্যাঁ, তিনি যদি বিজনেস ট্রিপেও যায় বা তিনি যদি তার সিনেমা নিয়ে আলোচনা করতেই যায়, সেটাও তো একটা তার কাজ, সে কাজে গেছে বস, মারামারি করতে না। আর কি করা উচিত তার, সে বাচ্চা ছেলে নয়, সে আমাদের চেয়ে বয়সে অনেক বড়। আমরা কি জ্ঞান দেব? আমরা নিজেরা কি যোগ্যতা আছে বস, কি যোগ্যতা আছে? আমি তো এটাই বুঝতে পারছি না। যাই হোক, এটা আমার পার্সোনাল মত, আমি আবারও রিপিট করছি, আমি কাউকে পার্সোনালি হোক, আমি ভিডিও করে প্রফেশনালি হোক, যেটাই বলো না কারণ, আমি কাউকে টার্গেট করার কথা ভাবছি না এটা দিয়ে। আমি এই মেসেজটা তাদের কাছেই যে পৌঁছতে চাই যারা আমাদেরকে প্রাইভেটলি কোয়েশ্চেন করছো, মেসেজ করছো, ফোন কলস করছো যে তোমাদের কি মন্তব্য। আমরা আমাদের স্ট্যান্ড পয়েন্ট একটাই, মেগাস্টারকে আমরা প্রচণ্ড সম্মান করি, আমি তাকে পাবলিকলি এমন কোনো কথা বলবো না যেটাতে তার ইমেজের কোনো ক্ষতি হোক আমার দ্বারা, আর অন্য কার দ্বারা হচ্ছে সেটা যদি খুব এক্সট্রিম চলে যায় তাকে আমরা হয়তো রিপ্লাই করব, কিন্তু আমার দ্বারা তার যেন কোনো কেরিয়ারে বস কোনো কালিমালিপ্ত কথাবার্তা না লেগে যায় আমার কোনো কাজকর্মে, এইটাই আমাদের স্ট্যান্ড পয়েন্ট। এবং আমরা ভিডিও বানাই ওনাকে নিয়ে, আমরা কিন্তু ওনার কাজ নিয়েই ভিডিও বানাই, তার জন্য অনেকে গালাগালি করে, অনেকে বলে যে এটাও কোনো খবর হলো, বাট আমার ভালো লাগে করতে। আমার মনে হলো এই জিনিসটা নিয়ে এবার কথা বলা উচিত, এটা প্রচণ্ড বাজে জায়গায় যাচ্ছে, কারণ প্রচুর video call, phone call, message নানান রকমের। আর আমি দেখছি, সরি সরি, আর একটা কথা বলে রাখি, আমি দেখছি বেশ কিছু ছেলে মেয়ে কমেন্ট বক্সে আমাকে লিখছে বয়কট SHAKIB Khan। তো এরা কে? এরা সাকিবিয়ান না? আমার তো, আমি শিওর এরা সাকিবিয়ান না। আসল সাকিবিয়ান যাদের দেখে আমরা, যাদের সাপোর্ট পেয়ে আমরা এই জায়গায় মানে যতটুকুনি করতে পেরেছি ফেসবুকে, এরা আসল সাকিবিয়ান হতে পারে না যারা বয়কট SHAKIB Khan বলতে পারে। ভুল, শাকিব খানের কিছু ভুল হলে তাকে আঙুল দিয়ে আমি যদি অডিয়েন্সের তরফ থেকে বলছি, আমরা ভিডিও যারা বানাই তাদের কথা বলছি না, তারা আমরা কমেন্ট করে ওনাকে বলবো দাদা আপনার এই জায়গাটা একটু ঠিক করে নিন বা এই করে নিন। বয়কট SHAKIB Khan এটা বলতে পারি না বস, আমরা তো বলিনি কখনো, আমরা বলতেও পারবো না। Very sorry. এ কি কি হচ্ছে, খুব দুর্ভাগ্যজনক বিষয় এটা। যাই হোক, যারাই যেরকমভাবে এই ব্যাপারটা নিয়ে বেশি কথাবার্তা চলছে তাদের এবার থামা উচিত। নানানভাবে পোক করা মেগাস্টারকে, নানানভাবে জ্ঞান মারা, আমার এগুলো একদম পছন্দ হচ্ছে না। যাই হোক, তার প্রাইভেট লাইফ সে যে কীভাবে কাটাবে আমাদের চেয়ে অনেক বেশি জানে। এখনকার জন্য চললাম, টাটা।